আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি লাইট প্যাডেটের একটা ব্রা। এটা কটন স্টিচের মধ্যে ম্যাটেরিয়ালটা হবে। আর এটা হচ্ছে লাইট প্যাডেটে ওয়্যারলেস একটা ব্রা। পরলে আপনাদের খুবই খুবই আরাম লাগবে, যেহেতু ওয়্যার নাই এটার ভিতরে। আর লাইট প্যাডেটে হওয়ার কারণে আপনারা হচ্ছে এটা ঘরেও পরতে পারবেন বা বাইরে যেও পরতে পারবেন। আর এটা হচ্ছে আপনাদের খুব ভালো একটা ইয়ে দিবে, সাপোর্ট দিবে, যাতে হচ্ছে যাদের ব্রেস্টটা হচ্ছে একটু ঝুলে গেছে বা হচ্ছে স্যাগিনেসটা বেড়ে গেছে, তারা কিন্তু এই এই ইয়েটা পরলে, ব্রাটা পরলে কিন্তু খুব ভালো লাগবে। আবার অনেকে এটা টি শার্ট ব্রা বলেও চিনেন। তো যার যেটা লাগবে সেটা হচ্ছে আপনারা ইয়ে করে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে টোটাল আমাদের কাছে এখন বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেখেন খুব লাইট একটা প্যাডেড, ঠিক আছে, খুব লাইট একটা প্যাডেড। আপনারা যে কোনো সময় এটা পরে থাকতে পারবেন, খুব ভালো একটা সাপোর্ট পাবেন। আর এটা দেখেন ম্যাটেরিয়ালটাও খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, ব্রিদেবল হওয়ার কারণে এটা দিয়ে কিন্তু সহজে বাতাসটা প্রবেশ করবে।
ও ভিডিও করতেছো?
আর এটা হচ্ছে দুই হুকের, দুই হুকের মধ্যে হবে। এটা হচ্ছে চিকন ফিতার মধ্যে দুই হুকের মধ্যে হবে। আর বত্রিশ থেকে আটত্রিশ সাইজের পর্যন্ত আপুরা পরতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা পেস্ট কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে অ্যাশ টাইপের বা গ্রিন টাইপের এরকম একটা কালার আর কি। তো যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন।
কন্টাক্ট দিছি।
এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একদম কটন ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে লিকেজ প্রুফ পেন্টি। পিরিয়ডের সময় অনেক সময় হচ্ছে লিক হয়ে যায়, এই জন্য হচ্ছে এই লিকেজ প্রুফ পেন্টিটা ব্যবহার করতে আপনাদের কিন্তু অনেক ভালো হবে। এই কাপড়টা থাকার কারণে এটা কিন্তু লিকেজ প্রুফ হয়ে যায়, লিক সহজে কিন্তু পিরিয়ডের এটা হচ্ছে লিক লিক করবে না। তো কটন ফ্যাব্রিকের হওয়ার কারণে আপনাদের কিন্তু খুবই কমফোর্টেবল লাগবে এটা ইউজ করতে। আর এটা সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে উপরে, আপনাদের কিন্তু অনেক মানে এই কটন ফ্যাব্রিক হওয়ার কারণে অনেক আরামও পাবেন আপনারা। খুবই কমফোর্টেবল একটা একটা পেন্টি, এটা সবসময় ইউজও করতে পারবেন, আবার হচ্ছে পিরিয়ডের সময় ইউজ করতে পারেন। তো এটার অনেকগুলো কালার আছে, সাইজ একদম ফাইভ এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম প্লাস সাইজের আপুরাও কিন্তু আমাদের কাছ থেকে এই পিরিয়ড পেন্টিগুলো নিতে পারেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা অ্যাশ কালার, স্কিন কালার, এটা পার্পল কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন আমাদের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।